কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী মিষ্টি ছটফটে মেয়ে সোহিনী দত্ত। ভোরের মিষ্টি রোদের আলো জানলার ফাঁক ফোকর দিয়ে মুখের ওপর পড়তেই সোহিনী চোখ মেলে তাকালো। এরপর আড়মোড়া ভেঙে বিছানা থেকে নেমে ফ্রেশ হওয়ার জন্য সোহিনী ওয়াশরুমে গেল। তারপর নিচে নেমে রান্নাঘরে ঢুকে মা সোমাদেবীকে পেছন থেকে জড়িয়ে ধরে আদর করে বলল,
মা, আমি আসি।
তাড়াতাড়ি ফিরে আসিস কিন্তু।
জুতো পরে সোহিনী বাড়ির বাইরে বেরিয়ে এলো। প্রতিদিন সকালবেলা বাড়ির সামনের পার্কে হাঁটতে যাওয়াটা সোহিনীর বরাবরের অভ্যাস। আজও তার অন্যথা হলো না। কিন্তু পার্কে ঠিক যাওয়ার সময় ওদের বাড়ির একটা বাড়ি পরের বাড়িতে কিছু লোকজনকে মালপত্র সমেত ভেতরে প্রবেশ করতে দেখে সোহিনী দাঁড়িয়ে পড়ল। বাড়ির পূর্ব মালিক বাড়ি বিক্রি করে চলে গেছেন আজ তা প্রায় বহু বছর। সোহিনী বুঝল যে নতুন মালিক বাড়িতে এসেছেন। ওর ভাবনার মধ্যেই হঠাৎ বেখেয়ালে ওপরের দিকে চোখ পড়তেই এক লম্বা ফর্সা সুন্দর যুবককে দেখতে পেল সোহিনী। প্রথম দেখাতেই সোহিনী যেন এক অন্য জগতে হারিয়ে গেছিল, যার দরুন নিজের চোখের পলক ফেলতেই ভুলে গেল সোহিনী। ওদিকে ছেলেটা সোহিনীকে ওইভাবে তাকিয়ে থাকতে দেখে একটু অবাক হলো। কিছুক্ষণ বাদে মায়ের ডাকে সাড়া দিতে ছেলেটা ভেতরে চলে গেল। সোহিনী যে কতক্ষণ ওখানে দাঁড়িয়েছিল তা সে নিজেও জানে না। বেশ খানিকক্ষণ বাদে সাইকেলের বেলের আওয়াজে সোহিনীর ঘোর কাটল। নিজের এহেন আচরণে সোহিনী তো নিজেই অবাক। তারপর হাত তুলে ঘড়ির দিকে তাকিয়ে বুঝল যে আর তার হাঁটার সময় নেই, সে সময় অনেকক্ষণ আগে পেরিয়ে গেছে। কলেজে দেরি হয়ে যাওয়ার চিন্তায় সোহিনী তাড়াতাড়ি আবার বাড়ির দিকে রওনা দিল। বাড়ি ফিরে মাকে স্কুলের জন্য রেডি হতে দেখে সোহিনী মাকে জিজ্ঞেস করল,
মা, তুমি আজ তাড়াতাড়ি স্কুলে যাচ্ছ?
হ্যাঁ রে মিষ্টি, আজ স্কুল ইন্সপেকশনের ওপর মহলের বড় কর্তারা আসবেন, তাই সবাইকে তাড়াতাড়ি যেতে হবে। তুই খেয়ে কলেজ চলে যাস, আর বাবাকেও খাইয়ে দিস.
সোমাদেবী একটি স্কুলের বাংলা শিক্ষিকা। সোহিনীর বাবা সোমনাথ দত্ত একটি বেসরকারি ব্যাংকে কর্মরত ছিলেন। বছরখানেক আগে হঠাৎ স্ট্রোকে আক্রান্ত হয়ে নিজের চলার ক্ষমতা হারিয়ে বর্তমানে শয্যাশায়ী অবস্থায় রয়েছেন। এই দুর্ঘটনায় সোহিনী আর সোমাদেবী খুব ভেঙে পড়েছিলেন। তবে সময়ের সাথে সাথে সোমাদেবী অত্যন্ত দক্ষতার সঙ্গে একা হাতে সবটা সামলে নিয়েছেন। কারণ দুর্ঘটনা বা বিপদ তো জীবনে আসবেই, কিন্তু তার মাঝেও সোমাদেবী ভগবানের কাছে সর্বদা কৃতজ্ঞতা প্রকাশ করেন।
কারণ সোমনাথবাবু যে অবস্থাতেই থাকুন না কেন, একমাত্র ঈশ্বরের ইচ্ছাতেই সোহিনী ও সোমাদেবী আজও সোমনাথবাবুর শীতল ছায়ায় সুরক্ষিত আছেন। সোহিনী চঞ্চল হতে পারে, তবে বাবা মায়ের অত্যন্ত বাধ্য মেয়ে এবং তাদের নয়নের মণি। কলেজ যাওয়ার আগে সোহিনী বাবার কাছে গিয়ে বাবাকে খাইয়ে দিল। সোমনাথবাবু মেয়ের উজ্জ্বল মুখটা দেখে প্রতিদিনের মতো আজকেও স্বস্তির নিঃশ্বাস ফেললেন। কলেজে যাওয়ার সময় সোহিনী শান্তিভিলা, মানে যে বাড়িতে ওই সুন্দর ছেলেটাকে দেখেছিল, সেই বাড়িটার দিকেই তাকাতে তাকাতে যাচ্ছিল, কিন্তু ভেতর থেকে তো কাউকে দেখতে পেল না। আবার এদিকে লোকলজ্জার ভয় বেশি তাকাতেও পারছে না। তাই ওসব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে সোহিনী কলেজের উদ্দেশ্যে রওনা দিল। কোচিং শেষে সন্ধেবেলা বাড়ি ফিরতেই সোহিনী মার মুখেও শান্তিভিলার নতুন লোকেদের কথা শুনল। রাতে যথারীতি সোহিনী খাওয়া দাওয়া করে নিজের ঘরে যেমন প্রতিদিন এসে পড়তে বসে তেমনই বসল, কিন্তু কিছুতেই পড়ায় মন বসাতে পারছে না। বারবার ঘুরে ফিরে ছেলেটার মুখটাই চোখের সামনে ভেসে উঠছে। উদাস মনে জানলা দিয়ে বাইরে তাকাতেই চমকে উঠল সোহিনী। সোহিনীর ঘরের জানলা দিয়ে শান্তিভিলার ছাদটা দেখা যায়। সেখানে ঠিক সেই সময় সোহিনীর দেখা সকালের ক্রাশ কানে হেডফোন লাগিয়ে পায়চারি করে বেড়াচ্ছিল। সোহিনী ধীরে ধীরে উঠে নিজেকে জানলার আড়ালে রেখে ছাদের পুরুষটিকে নিরীক্ষণ করতে লাগল। তাকে দেখে সোহিনীর মন এক অদ্ভুত ভালো লাগায় ভরে উঠল। পরের দিন সকালটা সোহিনীর জন্য হয়ে উঠল এক অভূতপূর্ব সকাল। প্রতিদিনের ন্যায় সোহিনী পার্কে হাঁটতে গিয়ে চোখের সামনে যাকে দেখল তাকে দেখে যেন নিজের চোখের ওপর এসে বিশ্বাস হারিয়ে ফেলল। ওই একই পার্কে সোহিনী নিজের ক্রাশকে দেখে নিজের মনেই আনন্দে নেচে উঠল। সেই সময় পাড়ার গায়ে পড়া ব্যক্তি অভিজিৎ কাকুকে সোহিনীর ক্রাশের দিকে এগিয়ে যেতে দেখে সোহিনী অত্যন্ত বিরক্ত হল। অভিজিৎবাবু ছেলেটির দিকে এগিয়ে গিয়ে সরাসরি জিজ্ঞাসা করলেন,
তোমরা কি শান্তিবিলাতে নতুন এসেছো?
হ্যাঁ,
তা তোমার নাম কি বাবা?
আমার নাম রণজয় দত্ত।
ও আচ্ছা, তা তুমি কি করো?
আমি কলেজে জিওগ্রাফি পড়াই।
মানে কলেজের প্রফেসর?
অভিজিৎ বাবুর যেচে আলাপ করতে আসা, ওনার কথা বলার ধরন, এইসব শুনে ওনার প্রকৃতি সম্বন্ধে রণজয় কিছুটা অবগত হওয়ায় অভিজিৎবাবুকে এড়িয়ে যাওয়ার জন্য কাজের অজুহাতে পার্ক থেকে বেরিয়ে পড়ল।
তবে এই প্রথমবার সোহিনী গায়ে পড়া কাকুর প্রতি বিরক্তির বদলে মনে মনে একটু খুশি হলো, কারণ গাছের আড়ালে দাঁড়িয়ে সোহিনী ওদের সমস্ত কথোপকথন শুনছিল। এরপর থেকে প্রত্যেক দিন সকালে নতুন উদ্যমে সোহিনী পার্কে হাঁটতে যেতে লাগলো। সেখানে রণজয়কে দেখতে পেলে সোহিনী রণজয়ের সাথে একরকম দূরত্ব বজায় রেখে হাঁটলেও চোখ দুটো কিন্তু রণজয়কেই নিরীক্ষণ করে চলত। কিন্তু একদিন হঠাৎ সকালে পার্কে রণজয়কে অনুপস্থিত দেখে সোহিনীর মনটা বড় খারাপ হয়ে গেল। সেদিন সোহিনীর কলেজে ছুটিও ছিল। তো বিকেলবেলা মায়ের কথা মতো সোহিনী কিছু জিনিস আনতে পাড়ার দোকানে যায়। সেখানে গিয়ে সোহিনী রণজয়ের মা অলকা দেবীকে দেখতে পায়। তিনিও কিছু জিনিস কিনে বাড়ির দিকে যাচ্ছিলেন। হাতে অনেকগুলো প্যাকেট থাকায় ওনার বেশ অসুবিধাই হচ্ছিল। সেটা দেখে সোহিনী তাড়াতাড়ি অলকা দেবীর কাছে গিয়ে হাত থেকে প্যাকেটগুলো চাইল। অচেনা একটা মেয়েকে এইভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিতে দেখে তিনি অবাক হওয়ার সাথে সাথে খুশিও হলেন। অবশ্য ভদ্রতার খাতিরে অলকা দেবী প্রথমে মানা করেছিলেন, কিন্তু পরে সোহিনীর আন্তরিক ব্যবহার ওনাকে মুগ্ধ করে দিল। রাস্তায় আস্তে আস্তে অলকা দেবী সোহিনীর পরিচয় জানার পর জিজ্ঞাসা করলেন,
তুমি আমাকে চিনলে কি করে? মানে জানলে কি করে যে আমি শান্তিবিলাতে থাকি?
আসলে আমার ঘরের জানলা থেকে শান্তিভিলা মানে আপনাদের বাড়ির ছাদটা দেখা যায়, ওখানে আপনাকে জামাকাপড় মেলতে দেখেছি।
ও তাই? দেখেছো কাণ্ড! বাড়ির এত কাছে একটা এত সুন্দর মিষ্টি মেয়ে থাকে, আর আমি তাকে কখনো খেয়ালই করলাম না। এ তো ভারী অন্যায়।
অলকা দেবীর এমনতর কথায় সোহিনী হেসে ফেলল। কথায় কথায় সোহিনী জানতে পারল যে রণজয় কাজের জন্য বাড়ির বাইরে থাকায় অলকা দেবীকে দোকানে যেতে হয়েছিল। কিছুক্ষণ পর অলকা দেবীকে বাড়িতে দিয়ে সোহিনী নিজের বাড়িতে ফিরে গেল। দুদিন পর এক রবিবারের সকালের ঘটনা। ওই দিন সোহিনী হাঁটতে যায় না। সেদিন সকালে কলিং বেলের আওয়াজ শুনে সোমাদেবী দরজা খুলে সামনে একজন অচেনা মহিলাকে দেখে বেশ অবাকই হলেন। কিন্তু পেছন থেকে সোহিনী হঠাৎ বলে উঠল,
আরে মাসিমণি, তুমি বাইরে দাঁড়িয়ে কেন? ভেতর এসো।
সোহিনী এরপর মার উদ্দেশ্যে বলল,
মা, উনি শান্তিভিলার মাসিমণি।
মেয়ের কথা শুনে সোমাদেবী অলকা দেবীকে সাদরে বাড়ির ভেতরে নিয়ে গেলেন। সোমাদেবী অলকা দেবীকে নিয়ে ড্রয়িং রুমে বসার পর বললেন,
মিষ্টির কাছে আপনার কথা শুনেছি।
অলকা দেবী হেসে বললেন,
<laughs> সোহিনীর ডাকনাম মিষ্টি বুঝি?
হ্যাঁ।
বাহ, মিষ্টি মেয়ের মিষ্টি নাম।
দুজনের কথোপকথনের মাঝে সোহিনী সোমনাথবাবুকে হুইল চেয়ারে করে বসার ঘরে নিয়ে আসল। সোমাদেবী অলকা দেবীর সাথে সোমনাথবাবুর পরিচয় করিয়ে দিলেন। সোমনাথবাবুর অবস্থার কথা বলার সময় সোমাদেবী একবারে কেঁদে ফেললেন। কিন্তু এরপর সোমাদেবী জানতে পারলেন যে রণজয়ের বাবা শ্যামলবাবু আর্মিতে ছিলেন। রণজয়ের যখন 5 বছর বয়স তখন তিনি দেশের জন্য শহীদ হয়েছেন। শ্যামলবাবুর কথা বলার সময় অলকা দেবীর চোখ দুটো জলে চিকচিক করে উঠল। ঠিক সেই মুহূর্তে সোমাদেবী অনুভব করলেন যে পৃথিবীতে তার চেয়েও দুঃখী কেউ আছে। সোমাদেবী নিজের মনকে শক্ত করে অলকা দেবীকে বললেন,
কষ্ট পাবেন না দিদি, উনি যেখানে আছেন ভালো আছেন।
দুঃখ আছে ঠিকই, তবে কষ্ট নেই। বরং আমি ও রণজয় ওর বাবার জন্য সব সময় গর্ব অনুভব করি।
দুই মায়ের কথোপকথনের মধ্যে সোহিনী চা করে নিয়ে এলো। অলকা দেবী চা খেয়ে সেদিনের মতো বাড়ি ফিরে গেলেন। এরপর থেকে সোহিনী ধীরে ধীরে শান্তিভিলায় যাতায়াত করতে লাগলো। সোহিনীকে দেখলেই অলকা দেবীর মনটা একেবারে খুশিতে ভরে যায়। কিন্তু সোহিনীতে শুধু ওই বাড়িতে অলকা দেবীর জন্য নয়, নিজের হৃদয় হরণকারীর দর্শনের লাভের আশাতেও যায়। তবে খুব কমই তার দেখা পায়। তাতে অবশ্য সোহিনীর দুঃখ নেই, কারণ রণজয় যখন কলেজে যায় তখন সোহিনী যতই ব্যস্ত থাকুক না কেন ব্যালকনিতে গিয়ে থামের আড়াল থেকে চুপি চুপি ঠিক রণজয়কে দেখে নেয়। সোহিনী যতটা ছটফটে আর দুষ্টু, রণজয় ঠিক ততটাই শান্ত, একটু গম্ভীর প্রকৃতির। তাই বাড়িতে কখনো কখনো সোহিনীর সাথে রণজয়ের দেখা হলেও রণজয় তেমন একটা কথা বলে না। এতে অবশ্য সোহিনীর বেশ রাগ হয়। তাই সোহিনী রণজয়কে গোমড়া মুখ আখ্যা দিয়েছে। তো হঠাৎ একদিন গড়িয়াহাট মার্কেটে অলকা দেবী ও রণজয়ের সাথে সোমাদেবী ও সোহিনীর দেখা হলো। অলকা দেবী রণজয়কে সোমাদেবীর সাথে পরিচিত করার পর রণজয় মার্কেটের মধ্যেই সোমাদেবীর পায়ে হাত দিয়ে প্রণাম করল। রণজয়ের আচরণে খুশিতে আপ্লুত সোমাদেবী বাড়ি ফেরার পথে ক্রমাগত রণজয় ও অলকা দেবীর প্রশংসা করতে করতেও কোনো ক্লান্তি বোধ করলেন না। এইভাবেই ধীরে ধীরে উভয় পরিবারের মধ্যে হৃদ্যতা বাড়তে লাগল। সেই সঙ্গে সোহিনী রণজয়ের প্রতি ভালো লাগাটা আস্তে আস্তে ভালোবাসায় পরিণত হতে লাগল। তবে রণজয় অবশ্য তার স্বভাবসিদ্ধ গম্ভীরতার কারণে এইসব থেকে একটু দূরেই ছিল। সোহিনীর বিষয়টা সোমাদেবীর নজর এড়িয়ে গেলেও রণজয় নাম শুনলেই মেয়ের মুখের আলাদা উজ্জ্বলতা সোমনাথবাবুর নজর কিন্তু ঠিকই কাড়ল। একদিন রাতে সোমনাথবাবু সোমাদেবীকে বললেন,
রণজয় ছেলেটা বেশ ভালোই বলো।
হ্যাঁ তা ঠিক, কিন্তু কেন বলো তো?
সোমনাথবাবু আর কিছু না বলে চুপ করে রইলেন, কারণ উভয়ের মনের খবর না জেনে সোমনাথবাবু আর কথোপকথন এগোতে চাইলেন না। এদিকে সোহিনীর রণজয়কে লুকিয়ে লুকিয়ে দেখার প্রবণতা ক্রমাগত বেড়েই চলেছে। একদিন রণজয় হঠাৎই সোহিনীর কলেজের সামনে দিয়ে যাওয়ার সময় ওকে দেখে বাইক থামিয়ে দাঁড়িয়ে পড়ল। হঠাৎ অচেনা কাউকে বাইক নিয়ে দাঁড়াতে দেখে সোহিনী বেশ ভয় পেয়ে গেল। কিন্তু হেলমেট খুলতেই রণজয়কে দেখে সোহিনীর মুখে হাসি ফুটে উঠল, আর সেই সঙ্গে সোহিনী সেই মুহূর্তে নিজের কয়েকটা হৃদস্পন্দন বোধহয় হারিয়েই ফেলল।
কোথায় যাবে?
বাড়িতে যাব।
চলো, আমি পৌঁছে দিচ্ছি।
রণজয়ের দিকে কিছুক্ষণ হাঁ করে তাকিয়ে থাকার পর রণজয়ের ডাকে তার সম্বিত ফিরে পেল। মনের মধ্যে প্রচণ্ড আনন্দ আর বাইরে এক রাশ সংকোচ নিয়ে সোহিনী বাইকে উঠে বসল। বাইকে বসার পর রণজয় সোহিনীকে বলল,
ঠিক করে বসো সোহিনী, না হলে পড়ে যেতে পারো।
রণজয়ের কথায় সোহিনী কাঁপা কাঁপা হাতে রণজয়ের কাঁধে হাত রাখতে রণজয় মুচকি হেসে বাইক চালু করল। বাড়ি ফিরে তো সেই রাতে সোহিনীর ঘুমে দফারফা হলোই। পরের দিন খুব সকালে সোহিনী পার্কে চলে গেল, কিন্তু রণজয় ওকে দেখেও যেন না দেখার ভান করে নিজের মতোই হাঁটতে লাগলো। এই আচরণ সোহিনীকে খুব কষ্ট দিল। মাঝে বেশ কিছুদিন হলো সোহিনী আর রণজয়দের বাড়িতে আসে না। রণজয়ও বেশ চিন্তিত। তখনই মাকে দেখল বাড়ির বাইরে যেতে। রণজয় মাকে জিজ্ঞাসা করল,
মা, কোথায় যাচ্ছ?
সোহিনীদের বাড়িতে যাচ্ছি।
কেন?
মেয়েটার খুব জ্বর, দেখছিস না কয়েকদিন ধরে এ বাড়িতে আসছে না। সকালে ফোন করে জানতে পারলাম, তাই ওকে একটু দেখে আসতে যাচ্ছি।
রণজয় কিছুটা রাগ ও উৎকণ্ঠা মিশ্রিত কণ্ঠে বলল,
সারাদিন অত ছটপট করলে আর বৃষ্টিতে ভিজলে জ্বর তো আসবেই।
অলকা দেবী অবাক হয়ে রণজয়কে জিজ্ঞাসা করলেন,
সোহিনী যে বৃষ্টিতে ভিজেছিল তুই কি করে জানলি?
মায়ের কথার কোনো উত্তর না দিয়ে রণজয় সোজা ঘরে চলে গেল। কিন্তু ছেলের এই উৎকণ্ঠা দেখে অলকা দেবীর মনটাও বেশ খুশি খুশি হয়ে উঠল। মায়ের মন বলে একটা বিষয় আছে না, সেই জায়গা থেকে দাঁড়িয়ে অভিজ্ঞ অলকা দেবী উপলব্ধি করলেন যে তিনি যদি খুব ভুল না হন তাহলে তার একমাত্র পুত্রের মন বসন্তের রঙে রেঙে উঠেছে। তবে বরাবরের ধৈর্যশীলা অলকা দেবী ছেলের মুখ থেকে সবটা শোনার অপেক্ষায় নিজেকে সংযত করলেন। অলকা দেবী সোহিনীকে দেখতে যাওয়ার পর তাকে জিজ্ঞেস করলেন,
তুমি কি বৃষ্টিতে ভিজেছিলে?
সোহিনীর সম্মতিসূচক উত্তরে অলকা দেবী যা বোঝার বুঝে গেলেন। কয়েকদিন পর সম্পূর্ণ সুস্থ হয়ে যাওয়ায় রণজয়দের বাড়িতে গেল সোহিনী। রণজয় ওকে দেখল ঠিকই, কিন্তু ও কেমন আছে তা একবারের জন্য জানতে চাইল না। এমনিতেই সোহিনীর মনটা খুব খারাপ ছিল, কারণ কলেজে সোহিনীর খুব ভালো বন্ধু তনিমা রণজয়ের কথা জানত। সেই তনিমা একদিন কথায় কথায় সোহিনীকে বলেছিল,
তুই যে সারাক্ষণ এত রণজয় রণজয় করিস, ওর কথা এত চিন্তা করিস, রণজয়ের কোনো গার্লফ্রেন্ড আছে কি নেই তা তুই জানিস? দেখ, হয়তো সেই জন্যেই তোকে এড়িয়ে চলে।
তনিমার কথা শুনে রণজয়ের আজকের আচরণে সোহিনীর মনে হলো যে হয়তো তনিমা ঠিক কথাই বলেছে। বাড়ি ফিরে রণজয়ের ওপর অভিমানে আর নিজের ওপর রাগে সোহিনী how how করে কেঁদে ফেলল। ওর মনে হলো কেন ও সবকিছু না জেনে একতরফা ভালোবাসায় মেতে উঠল। এরপর থেকে রণজয়কে লুকিয়ে লুকিয়ে দেখলেও অভিমানের বশবর্তী সোহিনী পারতপক্ষে রণজয়ের সামনে না যাবারই চেষ্টা করত। যাই হোক, দেখতে দেখতে সোহিনীর ফাইনাল ইয়ারের পরীক্ষা চলে এলো। তাই মনের কষ্ট মনেই চেপে রেখে সোহিনী জোর কদমে পড়াশোনায় মনোনিবেশ করল। পরীক্ষা শেষে নির্ধারিত সময়ের পর পরীক্ষার ফল প্রকাশিত হল। সোহিনী বেশ ভালোভাবে গ্র্যাজুয়েশন কমপ্লিট করল। রেজাল্টের সুখবর দিতে সোহিনী শান্তি ভিলায় পৌঁছল। সেখানে অলকা দেবী খুশিতে সোহিনীকে মিষ্টি মুখ করালেন এবং রণজয়ও সোহিনীকে শুভেচ্ছা জানালো। বদলে সোহিনী শুধু ধন্যবাদ জ্ঞাপনই ক্ষান্ত রইল, কোনো রকম আলাদা উচ্ছ্বাস প্রকাশ করল না। ছটফটে সোহিনীর এহেন শান্ত ব্যবহার রণজয়কেও যথেষ্ট অবাক করল। দুদিন বাদে সোহিনী রেজাল্ট এবং সার্টিফিকেট নেয়ার জন্য কলেজে গিয়েছিল। কলেজ থেকে বেরিয়ে সোহিনী ফুটপাতের ধার দিয়ে আনমনে মাথা নিচু করে হাঁটছিল। সেই সময় রণজয় ওর পাশে পাশে বাইক নিয়ে যেতে যেতে বলল,
ম্যাডাম, এইভাবে মাথা নিচু করে হাঁটলে সামনের লাইট পোস্টে ধাক্কা খেতে তো একটু সময় লাগবে না।
পরিচিত কণ্ঠের আওয়াজে সোহিনী মাথা তুলে তাকাতেই রণজয় সোহিনীর মুখটা দেখে চমকে উঠল। সোহিনীর জল ভরা চোখ দুটো দেখে রণজয় বাইক থামিয়ে জিজ্ঞেস করল,
কি হয়েছে সোহিনী? কেউ কিছু বলেছে? তোমার চোখে জল কেন?
রণজয় সোহিনীর হাত দুটো ধরে তাড়াতাড়ি সোহিনীর চারপাশে চোখ বুলিয়ে দেখতে লাগল, কিন্তু কোনোরকম প্রতিকূল অবস্থা লক্ষ্য করতে না পেরে নিশ্চিন্ত হলেও সোহিনীর অবস্থা দেখে রণজয়ের মনে উৎকণ্ঠাটা রয়েই গেল। তাই পুনরায় রণজয় সোহিনীর অসুবিধার কারণ জিজ্ঞাসা করল, কিন্তু সোহিনী উত্তরে যা বলল তাতে রণজয় যথেষ্ট আশ্চর্য হল। সোহিনীর কথা অনুযায়ী অতিরিক্ত ঝাল ফুচকা খাওয়ার দরুন এবং সঙ্গে জল না থাকায় সোহিনীর চোখ জলে পরিপূর্ণ হয়ে উঠেছে। সোহিনীর কথা শোনার পর বিন্দুমাত্র সময় নষ্ট না করে রণজয় দোকান থেকে এক বোতল জল এবং কয়েকটা ক্যাডবেরি এনে সোহিনীর হাতে দিয়ে বলল,
এত ঝাল ফুচকা খেয়ে তোমরা মেয়েরা যে কি আনন্দ পাও তা তোমরাই জানো।
রণজয় প্রশ্নের উত্তরে সোহিনী মুখে কিছু না বললেও মনে মনে ভাবল,
তোমার মতো গোমরামুখ আনন্দের বোঝে কি?
সেদিন রাতে বাড়ি ফেরার পর রণজয় সে মাকে এমন কিছু বলল যাতে অলকা দেবীর খুশিতে পাগল প্রায় অবস্থা হয়ে উঠল। আর দেরি না করে পরের দিনই বিকেলে অলকা দেবী সোহিনীদের বাড়িতে গেলেন। সে সময় সোহিনী বাড়ি ছিল না। কিছুক্ষণ পর বাড়িতে ফিরে সোমাদেবী ও সোমনাথবাবুকে অলকা দেবীর সাথে গল্প করতে দেখে সোহিনী খুব খুশি হল। কিন্তু হঠাৎ সোমাদেবী সোহিনীকে অলকা দেবীকে প্রণাম করতে বলায় সে একটু অবাকই হল। মায়ের কথা অনুযায়ী সে প্রণাম করল ঠিকই, কিন্তু কারণটা কিছুতেই বুঝে উঠতে পারল না। সোহিনীর মনের অবস্থা বুঝতে পেরে অলকা দেবী সোহিনীকে নিজের পাশে বসতে বললেন।
মিষ্টি, তোকে একটা অনুরোধ করব, রাখবি?
সোহিনী অলকা দেবীর কথায় অবাক হয়ে ওনার দিকে তাকিয়ে রইল।
বাবু কলেজে চলে যাওয়ার পর আমি বাড়িতে একাই থাকি। যদিও তুই মাঝে মাঝে আমার সাথে গিয়ে থাকিস, কিন্তু ওইটুকুতে আমার মন ভরে না। তাই আমি ঠিক করেছি, তুই যদি পাকাপাকিভাবে আমার সাথে আমার বাড়িতে গিয়ে থাকিস, তাহলে আমরা দুজন খুব সুন্দর করে গুছিয়ে সংসার করতে পারি। অবশ্য মাঝে মাঝে বাবু ও তোর বাবা মাকে সঙ্গে নিয়ে নেব। কিরে, তুই থাকবি আমার সাথে?
কিন্তু অলকা দেবীর কথা সোহিনীর কোনো মতেই বোধগম্য হচ্ছিল না। সোহিনীর অবস্থা দেখে অলকা দেবী হাসতে হাসতে বললেন,
<laughs> আমার বাবুকে বিয়ে করবি?
বিয়ের কথা শুনে সোহিনী লজ্জায় কিছু না বলেই ওখান থেকে ছুটে নিজের ঘরে চলে গেল। আর নিচে বড়দের বিবাহ সংক্রান্ত টুকরো টুকরো কথা সোহিনীর কানে আসতে লাগলো। সে মনে মনে হাজার রঙিন স্বপ্নের জাল বুনতে শুরু করল। ঠিক তখনই ছাদের রণজয়কে দেখে সোহিনী লজ্জায় বালিশে মুখ গুজে শুয়ে পড়ল। চুপি চুপি দাঁড়িয়ে দেখার ক্ষমতাটুকু সেদিন আর ওর হলো না। দেখতে দেখতে বিয়ের দিন চলে এলো।
অগ্নিকে সাক্ষী করে দুটো হৃদয় একই বন্ধনে আবদ্ধ হয়ে গেল। বিবাহ সম্বন্ধিত সকল নিয়মের অবসানে এলো সেই অতি কাঙ্ক্ষিত ফুলশয্যার রাত। নববধূরূপে সোহিনী রণজয়ের কিছু আত্মীয় সোহিনীকে রণজয়ের ঘরে বসিয়ে দিয়ে চলে গেল। কিছুক্ষণ পর রণজয় ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। দরজা বন্ধের আওয়াজে সোহিনী চমকে উঠল। রণজয়কে দেখে সোহিনী বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো। সোহিনীকে উঠে দাঁড়াতে দেখে রণজয় এমন একটা প্রশ্ন করল যা শুনে সোহিনীর হৃদয়টা কষ্টে ভরে গেল।
সোহিনী, তুমি হঠাৎ বিয়েটা করতে রাজি হলে কেন? আমারই মতো মায়ের কথা রাখতে কি?
সোহিনী অবাক চোখে তাকিয়ে কম্পিত কণ্ঠে বলল,
মানে?
রণজয় বেশ গম্ভীরভাবে বলল,
মানে তোমার একবারও মনে হলো না যে আমি আদৌ তোমাকে পছন্দ করি কিনা? কারণ আমি তো তোমার সাথে বিয়ের আগে একবারও দেখা করিনি। তোমার আমার মধ্যে তেমন কোনোদিন কোনোরকম কোনো কথাও হয়নি। যেটুকু সাক্ষাৎ হয়েছে সেটা এক ধরনের জাস্ট কাকতালীয় ঘটনা। শুধুমাত্র এর উপর ভিত্তি করে তুমি বিয়ে করতে রাজি হয়ে গেলে।
নিজের চোখের জলকে লুকানোর জন্য সোহিনী রণজয়ের দিকে পিছন ফিরে দাঁড়িয়ে রণজয়কে জিজ্ঞেস করল,
তোমার এই বিয়েতে মত ছিল না কেন? তুমি কি কাউকে ভালোবাসো?
কথাটা বলার সঙ্গে সঙ্গে অবাধ্য চোখের জল বাঁধ ভাঙা স্রোতের ন্যায় সোহিনীর চোখ থেকে গড়িয়ে পড়ল। পিছন থেকে কান্নার দমকে নড়ে ওঠা সোহিনীর শরীরটা দেখে রণজয় উপলব্ধি করতে পারল যে ওর নিছক মজা করার বিষয়টা সোহিনীকে খুব বেশি আঘাত দিয়ে ফেলেছে। তাই রণজয় ধীরে ধীরে সোহিনীর দিকে এগোতে এগোতে বলল,
হ্যাঁ, ভালোবাসি তো। এমন একটা মিষ্টি মেয়েকে ভালোবেসে ফেলেছি যে রোজ নানাভাবে নানা জায়গা থেকে আমাকে লুকিয়ে লুকিয়ে দেখে। কখনো পার্কে হাঁটার সময়, কখনো আমার কলেজে যাওয়ার সময় ব্যালকনির থামের আড়াল থেকে, আবার কখনো ঘরের জানালার আড়ালে দাঁড়িয়ে দু চোখ ভরে শুধু আমাকেই দেখে। যে আমাকে এতটা ভালোবাসে তাকে আমি কি করে ভালো না বেসে থাকতে পারি বলতে পারো?
রণজয় স্বীকারোক্তিতে অবাক সোহিনী রণজয়ের দিকে ফিরে তাকাতে গেলেই রণজয় ওকে ঘুরতে বাধা দিল। রণজয় আস্তে করে সোহিনীর পিঠ থেকে লাল ওড়নাটা সরিয়ে দিয়ে সোহিনীর গলায় একটা চেন পরিয়ে দিল। তারপর ওর ঘাড়ে নিজের মুখটা ঘষতে ঘষতে আলতো করে একটা চুম্বন করল। অদ্ভুত শিহরণে সোহিনী নিজের শাড়ির প্রান্তভাগ খামচে ধরল। অভিমানী সোহিনী রণজয়ের দিকে না ফিরেই বলল,
ভালোই যখন বাসতে তাহলে বলনি কেন?
বলিনি তার কারণ আমি তোমার পরীক্ষা শেষ হওয়ার অপেক্ষা করছিলাম। বললে হয়তো আনন্দে তুমি পরীক্ষাটাই ক্যান্সেল করে দিতে।
রণজয়ের কথায় সোহিনী কোমরে হাত দিয়ে রাগী চোখে ওর দিকে তাকালো।
আমি এতটাই খারাপ নাকি? আর তাছাড়া প্রথমে যে বললে তোমার নাকি বিয়েতে মত ছিল না, সেটা তাহলে কি ছিল?
রণজয় হাসতে হাসতে বলল,
ওটা তো আমি জাস্ট মজা করছিলাম, দেখছিলাম তুমি কি বলো। দেখলাম তুমি একটা আস্ত ছিঁচকাঁদুনে।
এই ছিঁচকাঁদুনে শব্দটা শুনে সোহিনী রেগে গিয়ে রণজয়কে কিল মারতে শুরু করল। দু চারটি কিল হজম করার পর রণজয় সোহিনীর হাত দুটো ধরে ফেলল।
এই, সারা রাত কি শুধু মারামারি করবে নাকি অন্য কিছু করবে? হুম?
রণজয়ের দুষ্টু ইশারায় সোহিনী লজ্জা পেয়ে বলল,
ধ্যাত, জানি না, যাও।
রণজয় সোহিনীকে কোলে তুলে নিয়ে বিছানায় শুইয়ে দিয়ে নিজে ওর পাশে কাত হয়ে শুয়ে পড়ল। সোহিনী লজ্জায় রণজয়ের দিকে পিঠ ফিরিয়ে শুতে রণজয়ের হাত ইচ্ছে মতো সোহিনীর উন্মুক্ত পিঠে বিচরণ করতে লাগল। সোহিনী লজ্জায় রাঙা হয়ে রণজয়ের বুকে মুখ লুকাল। রণজয় সোহিনীকে চিৎ করে শুইয়ে দিয়ে ওর সারা মুখে চুম্বন করতে লাগল। ধীরে ধীরে চুম্বনের গতি বাড়তে বাড়তে তার কাঁধ গলা ছুঁয়ে নিচের দিকে নামতে লাগল। তারপর একটা সময় যখন ওদের উভয়েরই শরীরে বস্ত্রের প্রয়োজন ফুরিয়ে গেল, তখন দুজনের উদ্যম ভালোবাসার শীতকারে গোটা ঘর ভরে উঠল। ভালোবাসার চরম পর্যায়ে নিজের প্রেয়সীকে তৃপ্ত করতে পেরে মনে মনে রণজয় নিজেও তৃপ্ত হল। ক্লান্ত সোহিনী রণজয়ের বুকে শুয়ে থাকা অবস্থায় জিজ্ঞেস করল,
আচ্ছা রণ, তুমি বিয়ের আগে আমার সাথে দেখা করতে আসলে না কেন?
রণজয় প্রত্যুত্তরে বলল,
যে আমার হৃদয় রাজ্যের রানী, যাকে আমি চোখ বন্ধ করলেই দেখতে পাই, তাকে আলাদা করে দেখার কোনো দরকার আছে কি?
আমাকে এত ভালোবাসো তুমি?
এই, নিজের প্রাণকে ভালো না বেসে থাকা যায় কি মিষ্টি? তুমি তো আমার নিঃশ্বাস, আর নিঃশ্বাস ছাড়া যে বেঁচে থাকা অসম্ভব, বুঝলে বুদ্ধ?
রণজয়ের কথা শুনে সোহিনী রণজয়কে শক্ত করে জড়িয়ে ধরল, আর রণজয়ও সোহিনীকে জড়িয়ে ধরে ঘুমের দেশে পাড়ি দিল।